আসসালামু আলাইকুম, শুভ বিকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো তালের সিজন তাই পড়ছে, আর তালের সিজন আইছে, আর তালের পিঠে খামু না এটা তো আর হয় না। তো শুরুতেই খাইতে পারি নাই, তো এই আজকে আমরা তালের পিঠে খামু ভাবছি। এই জন্য হইলো আমার শাশুড়ি মা হলো তালের পিঠে অনেক বেশি পছন্দ করে। এই হে কইছিল, আমার শাশুড়ি মা কইছে যে বরফে দিয়ে তালের পিঠে বানামু। তো এই একটা তাল আনছি, এই তাল দিয়েই আজকে পিঠে বানামু, বরফে দিমু। আর যদি পারি, যদি থায় বেশি তাইলে হইলো যে আবার বড়া পিঠেও বানামু।
তো তাল খাইতে হইলে তো ইয়ে লাগবে কি, কলা গাছের পাতা লাগবে। তো এখন হলো যে আমার কলা গাছের পাতা আনতে হইবে আগে নাকি? তাহলে আগে যে কলা গাছের পাতা আনি, পাতা আনবা কেমন? কলা গাছ তো রয়েছে সব ওই পেছে, মানে পানিতে তলাইয়েও গেছে। দেই এই পেশে পানি উঠছে, আগে দেখিলি। এই পানি উঠে গেছে। তো কলা গাছের পাতা লাগে হলে যে আড্ডে কলা গাছের পাতা, এমনি অন্য কলা গাছের পাতা হয় না। কিসের জন্য হয় না? অন্য কলা গাছের পাতা হয়েছে পাতলা, পুড়িয়ে যায়। আর আড্ডে কলা গাছের পাতা হলে যে একটু মোটা, পড়ে না সহজে, মানে পড়ে কম। কোন পাশে? ও সাইডে তো পানি আর নিচে। এটা এই লওয়া লাগবে, লোকগুলোও লাগবে। এনতে কাটবে কেমন? চালে উঠি কাটা যাইবে? চালে উঠি কাটা যাইবে?
তার মানে তুমি এখন ওই সাইডে যাবা? তাসমিয়া তোমার কাকারে দিয়েছি পানির মধ্যে নামাইয়ে কলা পাতা আনতে, আমি তো যাইতে পারবো না। ইস, পানি ওঠার আগে আমাকে কলা পাতা এমনি থোয়া উচিত ছিল। যে কলা পাতা কাটতে এসে রাফসানের আব্বু। এ তুমি তো সিরা সুরাও আনছো, ওই দি সিরা তো আনছো।
পাতা পাই না, পানির মধ্যে সব
পাতা পাওনা লিখে সব লই এসে
তাও খাওয়ার মজা মামা। না পাতা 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 লবি না?
ওর মন খারাপ, ও হইলো যে এই ঘুম দিয়ে উঠছে না হাইতে।
এই যে আমরা এই যে তাল পিঠে খাওয়ার জন্য পাতা লইয়েছি, কলা পাতা। এই কিন্তু আটটি কলা গাছের পাতা।
অন্য পাতা হইলে এগুলো ভালো লাগে না, তিতকুড়ি লাগে। ওই ঘরে গরু। কলা পাতায় তাল পিঠে বানানোর জন্য রাফসানের আব্বু আমার কলা পাতা কাটতে দিছে, তাই আমি এখন এই তাল ভেঙে গেলাম। এই যা করছে। আর একদিন থাকলে ভালো হতো।
এই যে আমরা যেরকম খাইতাম না গোল গোল করিয়া, এই যে তাসনি খাইতেছে।
তাসমিয়া খাইয়ে ওই একটা গোল ওই হালাইছে,
তোমার মতো আমরাও খাইছি একটা সময়,
মজা বলে খালি কয় কামু কাকে।
অনেক মজা লাগে না?
কেমন মা? আমি পানি দিয়ে তালগুলো একটু ভিজাইয়ে রাখি, এই যে এইভাবে কসলাই কসলাইয়ে একটু নরম হোক। এরপর আমি এই যে জাপি, এই জাপি দিয়ে আমি ঘষে নেব তালগুলো।
এই যে দেখেন পানিটা একেবারে কোলা, এখন কিন্তু ভরে গেছে। ক্ষেত লাগানোর জন্য এই পানির দরকার কৃষকের। একেবারে পানিতে থই থই করে আরো ভরবে, জোয়ার উঠতে আছে দেখছি একদম একেবারে এই পর্যন্ত ওঠে পানি, এই যে বালুর মাঠের এই পর্যন্ত পানি ওঠে। ওই যে জোয়ার উঠতে আছে, আর পানি বাড়তে আছে, অনেক পানি হইবে অনেক।
এই যে দেখেন, এই যে জোয়ার কিন্তু এই যে বোঝা যায়, এই যে বীজ, ওই যে ময়লা আবর্জনা এদিকে যাইতেছে, দেখছেন? এই যে তার মানে জোয়ারে ভরতে আছে, আরো অনেক বেশি পানি হইবে, অনেক।
না, এটা দিলাম তোমারে।
মিষ্টি। কি সুন্দর দেখা যায় দেখেন, ভালো তো দেয়।
এখন আমি তালগুলো ঘষে নিব। এই যে আমি একটা জাপি নিছি, এই জাপির মধ্যেই ঘষি। তাই তো দেন যে আমি এতখানি তালের পিউরি পাইছি, একেবারে কম না, ভালোই হয়েছে। একটা তালে অনেকখানি পিউরি পাইছি আমি। আর এদিকে হইলো যে কলা পাতাগুলো, এগুলো হইলো মুছে টুছে নিছি। এগুলো যদিও গাছে ছিল ভালো, তারপরেও মুছে নিছি। তা আমি হইলো এখন এটার ভিতরে হইলো এই বড়কে দেওয়ার জন্য গোলা গোলাই নিমু, আর একটু তাল উঠাই রাখি, কটা বড়া পিঠে বানাবো এই জন্য। এই যে পিউরিটা দেখেন কত ঘন। এইবার এই যে আমি নারকেল নিছি এই জায়গা, এই নারকেল দিয়ে দিব। চিনি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এইবার আমি তালের এই পিউরিটার লগে এক লগে গোলাইয়ে নেই চিনি, নারিকেল আর লবণ। চিনি, নারিকেল আর লবণ দিয়ে তালের পিউরিটা খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম। এখন হইলো আমি গুঁড়ি দিয়ে দিব। বিসমিল্লাহ। আগে গোলাই দেখি, খুব সুন্দর একটা কালার আইছে কিন্তু। আর যদি ওইভাবে আমি পানি দিয়ে তারপরে পাতিলের ভিতরে গোলাই নিতাম, তাইলে কিন্তু এত সুন্দর কালারটা আইতো না। এই তো আমি গোলা গুলিয়ে নিলাম। এখন আমি এক এক করে বড়কে দিয়ে দিব। বিসমিল্লাহ।
এই যে একটা পিঠে বানাই নিলাম। আমার পিঠেগুলো সব বানানো হয়ে গেছে, এখন আমি ভাজছে নেই। বিসমিল্লাহ। এই যে উল্টে পাল্টাই এইভাবে করে ভাজছে নেবো, মানে পড়া নাই কোনো। খালি ভাজাই। কলা পাতায় তালের পিঠে বানানো আমার শেষ। এখন আমি কয়টা বড়া বানাই নিব। এই লাস্ট অনেক কি হয়েছে, কময় নাই কিন্তু।
হ্যাঁ কমা নাই, ভালোই হয়েছে, চলবে না আমাকে ফ্যামিলিতে।
এই যে একেবারে হলুদ হয়েছে ভিতরটা, কি সুন্দর না,
ভিতরটা খুব সুন্দরই হয়েছে, একদম হলুদ দেখা যায়। ও দারুণ কালার হয়েছে।
খুব সুন্দর হয়েছে। একটা তালে ভালো বরকত হয়েছে।
তালের ভিতরে কিন্তু আমরা কোনো পানি দিই না, একদম শুধু তাল, তাল চিনি আর হলো যে নারকেল।
এইতে যে কয়টা পিঠে হয়েছে, এখন কয়টা বড় পিঠে বানানোর জন্য কড়াই দিয়ে দিলাম। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বড় পিঠে পিঠে দিয়ে ফুললে ওঠে, তালের পিঠে লেগে ফুললে ওঠে নাকি?
তালের পিঠে দিয়ে কি ফুলতে আছে বুঝা যে কি যেন দিছি না।
ভালোই তো, একেবারে এই টুপি টুপি হইতেছে, সুন্দর ফুল কই যে ভিতরটা।
হ্যাঁ, মিষ্টির মতো গোল গোল হইবে।
মানে তুমি আজকে এক ঢিলে দুই পাখি মারিয়ে ফেলাইলে না? মানে এক তালে দুই পিঠা।
হ্যাঁ, ভালোই বরকত পাইলাম একটা তাহলে ভালো বরকত পাইছি।
এই যে দেখেন এগুলো একদম মিষ্টি মিষ্টি হয়ে গেছে। ও বাহ সুন্দর।
ফুলছে কেমন দেখছো?
হ্যাঁ আমি তো কইতেছি যে খুব সুন্দর হয়েছে, দেখো কি রকমের একেবারে ফুললি ফুললি উঠছে, মিষ্টির মতো, দারুণ
একটু গোলাটা একটু পাতলা গোলা হয়েছে তো।
অসাধারণ, ভালোই তো।
এই যে পিঠে হয়ে গেছে এইগুলা, দুই খোলাই ভাজছি তাল পিঠে, ওই খোলাটা উঠাই নেই। তা আমার পিঠে ভাজা শেষ, এখন হলো সবাইকে দিমু। রাফসানের আব্বু খাইয়ে দেখবে কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ জান্নাতের পিঠে বানানো কমপ্লিট। সারা রাত্র বসে বানাইলো, সে বিকাল থেকে শুরু করছে আর এই কেবল শেষ হয়েছে। এখন বাজে 9টা, 9:30 বাজে না, 9:30টার মতো বাজে। একটু দেখি খাইয়ে। পিঠা দেখতে তো খুব ভালোই হয়েছে, একদম হলুদ লোভনীয় মিষ্টি পিঠে আমার খুব পছন্দ।
ক্যামেরায় ততটা ভালো আইতে আছে না যতটা সুন্দর হইছে তাল পিঠেটা।
আর
এই যে তালের এই
তাল পিঠেটা কিন্তু একদম হলুদ হয়েছে, হলুদ তালের মতোই।
কিন্তু ক্যামেরায় বুঝে যে সাদা,
কিন্তু আমার ক্যামেরায় আলো জ্বালানো, তারপর আরও রাত্র, এই কারণে মানে অরিজিনাল কালার আইবে না।
এই কারণে কালারটা আইতেছে না
আর এই জায়গায় বানাইছে এই যে এটার গোলা দিয়েই আবার কয়টা এই বড়া পিঠে বানাইছে, এই যে দেখেন। তো একতালে দুই পিঠা, <laughs> দুই পিঠার স্বাদই পামু আজকে একতালে। তা পিঠে হয়েছে ইয়ে নারিকেলের মজা, পিঠার মূলত মজাই হয়েছে নারিকেল। নারিকেল পিঠে না দিলে কিন্তু পিঠা তত ভালো লাগে না, নারিকেলটা মুখের ভিতরে পড়ে আর খাইতে অনেক মজা। তা দুইটা পিঠের ভিতরে নারিকেল আছে। তা আমার কাছে এই পিঠেটা আমি বেশি পছন্দ করি, এই যে এই ইসে দেওয়া, কলা পাতায় দেয়া।
কলা পাতায়।
কলা পাতায় দেওয়ার কারণ হয়েছে কি, কলা পাতায় দিলে হয়েছে পিঠেটায় একটা কলা পাতার সেন্ট আসে। কলা পাতাটা যে দেখেন একদম পুড়ে গেছে, পুড়ে যাওয়ার ফলে এই কলা পাতার যে একটা সেন্ট ফ্লেভার, এইটা হলে যে এই পিঠের ভিতরে ঢোকে, তখন এই পিঠের স্বাদটা আরও বেশি বাড়াইয়ে দেয়। খুব ভালো লাগে আমার কাছে এরকমের। এটা কিন্তু এরকম না বানাইয়া সটা যেরকম বানায় এরকমও কিন্তু বানাইতে পারতো, কিন্তু এই যে স্বাদ, এই স্বাদ পাওয়া যেত না তাইলে।
রোদের সাথে না,
এইরকম করলে তোমার পিঠেটা এই যে দেখো হলুদ দেখা যায়, আমার আটটা যদি এই জায়গায় রাখি না, এই তাইলে হলুদ দেখা যায়।
তাও অত হলুদ দেখায় না, তাও সাদা লাগে,
খুব সুন্দর হয়েছে পিঠে, নারিকেল দিয়ে বানাইছে।
কালার হয় না।
এই পিঠেটা দিয়ে কি অবস্থা, বড়া পিঠাটা ফুলকো তো, তালের জন্য একদম ফুলকো হয়ে গেছে দেখেন। এই পিঠাটাও খুব সুন্দর হয়েছে, একদম মশমশা করকরে, খুব ভালো লাগে। আর গরম গরম ভাজি উঠেছে, গরম গরম পিঠার স্বাদ তো সেই স্বাদ। দুইটা পিঠাই তোমার খুব সুন্দর হয়েছে আজকে, বুঝছো?
তুমি খাইয়ে মজা পাইলে হইছে, তাহলে শান্তি।
এই পিঠাটা হলে আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের। তালের পিঠের মধ্যে এই পিঠাটাই আমার কাছে বেশি পছন্দের।
বছরের প্রথম তাল পিঠে না?
বছরের প্রথম খেলাম তালের পিঠা।
আমি একটা বড় পিঠে খাইয়ে দিই, বড় পিঠেগুলো দেখেই তো খাইতে মন চাইতেছে, এত সুন্দর হইছে না?
একদম মিষ্টি মিষ্টি।
এগুলো গরম একটু, এটা না পাখি হইছে, ফুল এই যে
পুতুল।
হ্যাঁ পুতুল হইছে, এই যে বুঝে যে টিয়ে পাখি। আমি একটু খাইয়ে দিই।
খুব মজা হয়েছে পিঠা, দারুণ।
মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। ওই যে ভিতরটা কি সুন্দর,
একদম ফুলকো।
দারুণ হয়েছে।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।